আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি পীরগঞ্জের আপামর জনগণ আজকে এখানে কোন জনসভা নয় কোন মিটিং নয় অন্তরে ধ্রুব অন্তরে আগুনের জ্বালা সাড়ে পনেরো বছরের গোটা জাতির উপর নির্যাতনের কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই সারো পনেরো বছরে ইতিমধ্যে আমাদের জীবন থেকে বত্রিশটা ঈদ বিদায় নিয়েছে কিন্তু বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করতে পারে নয় ধর্ষণ মানুষের উপর সীমাহীন নির্যাতন জুন গোটা জাতির শ্বাস বন্ধ করে দিয়েছিল আল্লাহ তালার অশেষ মেহরবানি গত চার তারিখ আল্লাহ তালা এই জাতির শ্বাস তোলার সুযোগ করে দিয়েছেন এটাকে সকলেই বলছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান আমাদের সন্তান আবু সাহেব আমি আমার পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে আবু সাহেবের প্রতি ভালোবাসা কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি আমরা এসেছি তাদের মা বাপের মুখ দেখতে আমরা এসেছি তার অপর মুখ সেই গুলি তো শুনল জাতিকে মুক্তির পথ থেকে মতো বুকের বিতরণ কেটে দেব ইচ্ছা হবে আমার মুখে বলি তো ভাষা বল মুখের কথা শুনেছে বুকের ভাষা বুঝতে প্রাপ্ত হয়েছে জনগণের ট্যাক্সের টাকায় অস্ত্র আর ভুলের দিয়ে আমাদের কলিচার টুকরার কলিজাকে ঝাঁচরা করে দিয়েছে আমরা এই কাজ যারা করেছে তারা মানুষ নয় তারা পশু এই পশুদের বিচার অবশ্যই এবং বাংলার মাটিতে এদের বিচার হবে শুধু গুলি করা নয় এইগুলির নির্দিষ্টতাদের বিচার হতে হবে ষড়যন্ত্রকারীদের বিচার হতে হবে বিচারের একটা অংশ ইতিমধ্যে হয়ে গিয়েছে আর তার আগে পেয়েছে পেয়েছেন আলহামদুলিল্লাহান তাসা ওরা তুজিল্লু মানিক খায় এবং বিদ্যুতির চাবি কার হাতে কল্যাণের পুষ্পলার হাতে হাতে। সেই আল্লাহতলা সম্মান দেওয়ারও মালিক অপমানিত করারও মালিক দেন এবং ক্ষমতা নেন ক্ষমতায় গিয়ে বুঝতে নাই বাংলাদেশের মানুষকে নিজের জমিদারির প্রজা মনে করা হয়েছে তার চাইতে উনি কৃষ্ট কিনা দাস মনে করা হয়েছে এবং সেই রকম আচরণ করা হয়েছে এখান থেকে সকলের শিক্ষা নেওয়া উচিত সম্মানিত ভাইয়েরা আমি আর কথা বাড়াতে চাই না আল্লাহ মাটিকে ইতিহাসের অংশ বাড়ায় দিলে এই গৌরব শুধু আপনাদের আপনাদের এই সন্তান এই মুক্তিযুদ্ধের মহানায়ক তার পরিবার চেয়েছে তাকে ঘোষণা দেওয়া হোক আমরা বলছি সে বীর নয় সে তো এই ঘোষণা দিয়ে ফেলেছে এটা জনগণের ঘোষণা এটাই শ্রেষ্ঠ ঘোষণা এরপরে যদি কোন সরকার দেয় আমরা তাদেরকে মোবারকবার জানাবো আমরা এসেছি আমরা এসেছি সেই যুব সমাজকে অভিনন্দন জানাতে এখান থেকে আপনার বিশ্বাস করুন দফায় দফায় জেল কেটেছি নির্যাতিত হয়েছি আমি ওই এদেশের লক্ষ লক্ষ মানুষ আলিম প্রতিবাদী প্রতিবাদণ্ড সবগুলোকে স্তব্ধ করে নেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু প্রমাণ হয়েছে স্তব্ধ করতে চাইলেই স্তব্ধ করা যায় না অভিনন্দন জানাই আবু সাইদের যারা সঙ্গে সাথী সেই যুব সমাজকে সারা বাংলাদেশের যুবক যুবতীদেরকে ওই যুবক যুবতীদের মা বাবাকে ওই মাকে তিনি কুলের বাচ্চা বুকে নিয়ে বলেছেন সন্তানদের গুলি করে পাখির মতো মারা হবে আর আমি মা হয়ে ঘরে বসে থাকবো এটি আমার পক্ষে সম্ভব নয় আলহামদুলিল্লাহ এটি ছিল জনতার অভূতপূর্ব উত্থান এবং সেই গণ উত্থানে আল্লাহর সতর্ক সাড়ে পনেরো বৎসরের জমাট চঞ্চাল জুলুম বেসে গিয়েছে এবং চিরদিনের জন্য বেসে যাবে স্বামী যারা এই জাতিকে অপমানিত করেছে তারা কখনো সম্মানিত হতে পারবে না ক্ষমতায় শেষ করতে টিকে জন্য একদিন আগেও ব্যাপার ভাবে একশো ছয়ত্রিশ জন মানুষকে হত্যা করা হয়েছে আমরা সেই সমস্ত মাদেরকে আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা তাদের বুকের দল হারিয়েছে বাবাদেরকে করছি আমাদের সেই সমস্ত বনদেরকে করছি যারা তাদের স্বামী স্বামী তুম বাচ্চাদেরকে করছি যারা তাদের বাবা বোনদেরকে করছি যারা তাদের ভাই ফের ভাইদেরকে করছে আপনাদের প্রতি তাদেরকে দুঃখ আল্লাহ আপনাদেরকে সবলে জামেলা থাকুন সমাজকে অভিনন্দন আবারও জানাই একতৃত্ব ভাই তোমাদের এই জাতি তোমাদের জন্য চিরদিন তোমাদের কাছে ইনশাআল্লাহ কিন্তু তোমাদের প্রতি আমার অনুরুধ ছেড়ে দিও না এই জাতিকে ঠিক দিয়ে থাকিয়ে থাকুক আগামীতে তার যেন স্বীরাচার হয়ে উঠতে না পারে আগামীর বাংলাদেশ কেন হয় স্বৈরাচার মুক্ত বাংলাদেশ মুক্ত বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশ একটি নাগরিকের গর্তে সাথে বেঁচে থাকার বাংলাদেশ আমরা সেই বাংলাদেশে অপেক্ষায় থাকলাম আবারও আপনাদেরকে অনেক সালাম অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন অনেক কৃতজ্ঞতা আপনারা দোয়া করবেন আমাদের এই মুসলিম দল আপনাদের পাশে জনগণের পাশে জাতির লগ্নে সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে আমাদের জন্য দোয়া করবেন আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয় শুধু কৃতজ্ঞতাটুকু আর শুধু ভালোবাসাটুকু এর সাথে মহান রবের দরবারে দুয়া করিয়া তারা দেশকে ভালোবেসে তোমাকে ভালোবেসে এখানে এসেছে তুমি তোমার কুদরতের হাত অপরান্ত জায়গা দিয়ে দাও দাও আখেরাতে দাও আর এই মাঠের মর্যাদা তুমি ভেস্ত করে দাও আল্লাহ দেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ